বল, জয় নিতাই, জয় গৌর, জয় শ্রী রাধে শ্যাম। তো আজ আমরা এসেছি নালিতাবাড়ী। তো আমাদের পৈতুষ প্রভুর সাথে, পৈতুষ প্রভু আমাদের নিমন্ত্রণ করে দিয়েছিল। তো আজ এখানে একটি বৈষ্ণব সেবা এবং পাশাপাশি এখানে গীতা পারায়ণ এবং কি তিন গ্রন্থ ভাগবতম এবং চৈতন্য চরিতামৃত পাঠ তো পারায়ণ হবে। এখন আমরা এসে ছাদের উপরে একটু সেলফি টেলফি তুলতেছি, পাশাপাশি পরবর্তীতে যে আমাদের ইয়েগুলো হবে আপনাদের সবগুলো দেখাবো। এই তো ছাদটা এমনিতে ভালো আছে, সব গাছ আছে, ফুল গাছ, সবাই ছবি তুলতে ব্যস্ত আর কি। তো আমাদের যে গ্রুপ রাধা পাগলসের সকলেই চলে আসবে যথা টাইমে, আপনারা শুধু দেখতে থাকেন এবং সবগুলো ভিডিও আপনাদের পাশে যাবে আজকে আশা করি আর কি। রাধে রাধে। এই তো আমাদের মাতাজিরা রন্ধনে ব্যস্ত। রাধে রাধে। হ্যাঁ হ্যাঁ,
এদিকে রন্ধন হচ্ছে এবং ওইদিকে গোসাই প্রভু
রাধে রাধে।
অর্চন করছে। তো তপন প্রভু পাঠ করছে, গোসাই প্রভু অর্চন, এবং অর্চন শেষ হওয়ার সাথে সাথেই আমাদের পাঠক গোসাই উৎসব
পাঠক দাদা উপস্থিত, জয় রাধে, এগিয়ে আসেন।
উৎসব আসলো। আমরা সবাই মিলে তো অর্চনের আরতিতে কীর্তনে অংশগ্রহণ করছি। গোসাই প্রভু আরতি করছে।
ও রাম রাম হরে হরে।
অর্চনের পর আমরা মহাপ্রসাদ পাচ্ছি এবং প্রসাদ পাইতে পাইতে একটু হাসি মজা এগুলো ঠাট্টা করছি আর কি।
আরে পাঠক গোসাই, পাঠক গোসাই, পাঠক গোসাই বলে খাইতে পারে না। কি
আশা করছি না।
আমি আবার বেশি জানি না আর কি।
আরে গুসাই সবাই বইছে, তিনবার নিছে,
তিনবার না একবার।
তিনবার নিছে। গুসাই সবাই বই মিছা কথা কয়।
অবশেষে পারায়ণও শুরু হয়ে গেল। তো পারায়ণেতে তপন প্রভু, পরিতোষ প্রভু আর মাধব প্রভু তিনজন পাঠে বসেছে এবং শ্রোতা হিসাবে আমি, উৎসব আর উদয় প্রভু তিনজন বসেছি। তো পাঠ সুন্দরভাবে হচ্ছে, প্রভুরা পাঠ করছে।
ভোগারতিতে তেমনভাবে ভিডিও করতে পারি নাই, কিন্তু এখন মহাপ্রসাদ পাচ্ছি, তারপরে আমরা চলে যাব।
হাই হাই রে উৎসব, কি কি দিয়ে খাচ্ছ? যায়নি তাই উদয় দা পরিবেশনম কৃষ্ণ প্রসাদ সেবনম। আইটেম বেশি আছে, টেনশন।